সুজলা সুফলা শস্য শ্যামলা আমার বাংলা। গ্রামের যে দৃশ্যগুলো আমরা দেখতে পাচ্ছি, সারিবদ্ধভাবে গাছ, দিগন্ত জুড়ে মাঠ। এই যে মাঠে যে কৃষি কাজ করছে কৃষকরা, জ্বালা রোপণ করছে, চমৎকার লাগছে দেখতে। এই যে ধান গাছ দেখা যাচ্ছে, ধানের ছড়া এসেছে। কৃষকরা সারিবদ্ধভাবে অত্যন্ত মনোযোগ দিয়ে জ্বালা রোপণ করছে। কৃষি মাঠ আমরা দেখতে পাচ্ছি। কৃষকরা যে একনিষ্ঠভাবে কাজ করে, তারা যে জ্বালা রোপণ করে, এই যে মাথায় করে জ্বালা নিয়ে যায় কৃষক, বক উড়ে যাচ্ছে, আবার বসছে সে শিকারের আশায়। জমি পরিষ্কার করছে কৃষক, জ্বালা রোপণ করে চলেছে কৃষক। পেঁপে গাছ, মেঘ জমেছে আকাশে, যে কোনো সময় বৃষ্টি আসবে। এই যে মেঘের যে আবরণ আমরা দেখতে পাচ্ছি, আকাশ জুড়ে মেঘের আবরণ। কৃষক কৃষিকাজ করছে, পাওয়ার টিলার দিয়ে জমি চাষ করছে, ধান কাটছে। জ্বালা রোপণের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই যে ধানের সারিবদ্ধ ধান গাছ, ধান এসেছে, চমৎকার লাগছে। গ্রাম বাংলার দৃশ্য সত্যি চমৎকার। গ্রামের এই অপরূপ দৃশ্য গ্রামে না গেলে পরে সেটি দেখা যায় না সত্যি। এই যে তাল নিয়ে যাচ্ছে শিশুটি, শিশুদের যে গ্রামে বসবাস, তাদের যে শৈশব তারা যে গড়ে তুলছে গ্রামে। এই যে গ্রামের দিগন্ত জুড়ে মাঠ আমরা দেখতে পাচ্ছি, গ্রামে না গেলে পরে এই দৃশ্য দেখা যায় না। গ্রাম যে কত সুন্দর, চমৎকার গ্রাম, সেটি গ্রামে গেলে পরে বোঝা যায়। সারিবদ্ধ গাছ, দিগন্ত জুড়ে মাঠ, সবকিছুই আসলে অসাধারণ, অসাধারণ।